তার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে আপনি বুঝে শুনে ভোট দেন এই কথা কখনো ভাববেন না এসব প্রতারণাতে আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে কখনো না দেশের কিসমত যদি ভালো হয় জনগণের কিসমত যদি ভালো হয় শাসকদের যদি নিয়ত ভালো হয় তাহলে না ভোট সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চলতে থাকবে ইনশাল্লাহ আর যদি নিয়ত ভালো না থাকে কৃষ্ণ তো ভালো না নিয়ত ভালো না এমন যদি হয় তো সবাই হাতে ভোট দাও কাজ হবে না কাজ হবে না ভোট একটা আমানত ভোট একটা আমানত এটাকে বুঝে শুনে ব্যবহার করেন এটা অধিকার এই অধিকার ভোটের অধিকার একটা আমানত এই অধিকারকে বুঝে শুনে ব্যবহার করেন হা না দুইটা অপশন আছে কি নেই অপশন যখন দুইটা আছে এখন সবাই তো বলছে সরকারও চাচ্ছে হাতে ভোট দেওয়া হোক হাতে ভোট দিলে দেশের ফায়দা হবে নাতে ভোট দিলে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে সরকারও বলছে হাতে দিলে দেওয়া উচিত উৎসাহ দিচ্ছে অনেক দলকে দিয়ে বলানো হচ্ছে বা অনেক দল নিজেরাও সচেতন বলছে হাতে ভোট দেওয়া হোক কিন্তু অপশন যখন দুইটা আছে এর মানে নাতে ভোট দেওয়ার অধিকার আছে কি নাই আছে না তো আর দরকার নেই ভোটের হ্যাঁ না দুটো যখন আমাকে দেখাচ্ছেন যে হাতে ভোট দাও বা নাতে ভোট এর মানে অধিকার দেওয়া আছে সরকারের পক্ষ থেকে আপনি নাতেও দিতে পারেন হাতেও দিতে পারেন নাতে দিলে এটা অপরাধ হবে না দণ্ড নিয়ে অপরাধ হবে নাকি নাতে দিলে তাহলে হা না দুইটার ভোট অপশন রাখলো কেন আপনি বুঝতে হবে আপনি কি করবেন বাধ্য হয়ে দিবেন না ভোট নিজেকে বাধ্য মনে করবেন না যে আমাকে হাতেই দিতে হবে বাধ্য করে না কেউ আপনাকে কিন্তু এক ধরনের যন্ত্রণায় ফেলেছে আমাদেরকে নির্বাচন কমিশন হোক সরকার হক বিদেশিরা হোক আমাদেরকে এক ধরনের কিসের মধ্যে ফেলেছে যন্ত্রণায় ফেলেছে দেখেন একটা প্রশ্ন কথার কথা একটা বোঝার জন্য একটা প্রশ্ন একটা প্রশ্ন আমরা করলেন ঢাকা এটা কি বাংলাদেশের রাজধানী না ইন্ডিয়ার রাজধানী টিক চিহ্ন দিবেন আপনি হাঁ বা না বলবেন কি বলবেন হ্যাঁ ঠিক আছে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়ার রাজধানী হাঁ বা না কি বলবেন না এখন আপনাকে করে ঢাকা ঢাকা দিল্লি এটা বাংলাদেশের রাজধানী না কি বলবেন ঢাকা ঢাকা এবং দিল্লি বাংলাদেশের রাজধানী দিল্লি এবং ঢাকা ইন্ডিয়ার রাজধানী কি বলবেন এখানে তো এরকম করে রেখেছে পাঁচ ছটা জিনিস আপনি হা বললে সবগুলোকে বলবেন বলবেন না বললে কি কি সবগুলো কেন অপশন নাই কেন পাঁচ টাকায় আলাদা আলাদা ভুট নেন আপনাদের কি কি শিরের টান পড়ছে না কালি কাগজ কিসের টান পড়লো ছটা জিনিসের উপর একসাথে বললে হা আর নয় না বললে ছটার উপরে কটা কটা পাঁচটা আচ্ছা যাই হোক যে কটার উপরে কি কেন আলাদা আলাদা করে বলেন না কেন এখন তো মানুষকে মসিবতে ফেললেন সে আপনার চার কথা বা পাঁচ কথা বা যত কথায় আছে কথার কোনোটার সাথে একমত কোনোটার সাথে কিনা একমত না আলাদা আলাদা থাকলে সে আলাদা আলাদা উত্তর দিত একটা দ্বিতীয় তো হা একটা দ্বিতীয় তো না এখন আপনি তাকে বাধ্য করলেন হা বললে সবগুলোর উপরে বলো না বললে সবগুলোর উপরে বলো আমি তো সবগুলোর উপরে হ্যাঁ বলতে পারছি না আমি তো সবগুলোর উপরে নাও বলতে পারছি না কেন আমাকে বাধ্য করা হলো একটা পেরেশানি একটা যন্ত্রের মধ্যে ফেলা হলো জাতিকে ভোট দিলে সবগুলোর উপর হা বলো আর না বলতে হলে কিন্তু আপনারা ভয় পাবেন না হার মধ্যে অনেক অন্যায় কথা আছে আপনি বুঝে শুনে ভোট দেন এই কথা কখনো ভাববেন না এসব প্রতারণাতে আসবেন না নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে কখনো না দেশের খিসমত যদি ভালো হয় জনগণের কিসমত যদি ভালো হয় শাসকদের যদি নিয়ত ভালো হয় তাহলে না ভোট সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চল চলতে থাকবে ইনশাল্লাহ আর যদি নিয়ত ভালো না থাকে তো ভালো না নিয়তও ভালো না এমন যদি হয় তো সবাই হাতে ভোট দাও কাজ হবে না কাজ হবে না ভোট একটা আমানত ভোট একটা আমানত এটাকে বুঝে শুনে ব্যবহার করেন এটা অধিকার এই অধিকার ভোটের অধিকার একটা আমানত এই অধিকারকে বুঝে শুনে ব্যবহার করেন চিন্তা ফিকির করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমি যাতে সঠিক ভোট দিতে পারি সেই তৌফিক আমাকে দান করেন এটা তামাশার বিষয় না প্রতারিত হয়ে বাধ্য হয়ে ভোট দিবেন না লোভে পড়ে ভোট দিবেন না চিন্তা ভাবনা করে এবং এটার জন্য দোয়া দোয়াদুর পড়েন সলাদুল হাজত পড়েন অভিজ্ঞতার সাথে মশাহরা করেন দিনদার মানুষের সাথে নেতাহা করেন শুধু নাম শুধু নামের ভিত্তিতে আপনি ভোট দিলে হবে শুধু মনোগ্রাম দেখে ভোট দিলে হবে এটা হবে না চিন্তা ভাবনা করতে হবে শুধু নাম দিয়ে প্রতারিত হবেন না ইসলামের নাম ব্যবহার করা হচ্ছে অনেক দলে ইসলামের নাম ব্যবহার করেছে এখন আপনি বলবেন ইসলাম যেহেতু ওনারা ইসলামের নাম নিয়ে রাজনীতি করছে ইসলামের নাম নিয়ে ভোটে দাঁড়িয়েছে নির্বাচন করছে তাহলে চোখ বন্ধ করে ওদেরকে ভোট দাও এ কথা বলার সুযোগ নাই এ কথা বলার সুযোগ নাই কারণ ইসলামের নাম ব্যবহার করছি আমি আমার দলের মধ্যে ইসলামের নাম আছে কিন্তু ইসলাম আসলে কি আমি ইসলাম বাস্তবায়ন করার জন্য মানুষের প্রতিনিধি হতে যাচ্ছি ইসলামের প্রতিনিধিত্ব করার জন্য সেটা আমি দেখিয়ে আমার নিয়ত আছে কিনা বা আমি পারবো কিনা বা আমি আমি দল হিসাবে ইসলামের সঠিক ব্যাখ্যা গ্রহণ করি কিনা ও কিছু দেখার আছে একটা ইসলামী দল তার এস্টার পরে দেখেন সেকুলার দলের স্টার যেমন হয় ওই দলের স্টারও তেমন ওই স্টার তো বড় কিছু না আসলে স্টার তো আসলে বড় কিছু না যে শুধু স্টার দেখে কাউকে ভোট দেওয়া যায় কিন্তু তারপরেও এটার কিছু না কিছু মূল্য তো আছে নালে সবাই স্টার छापे কেন তো স্টার আমি ইসলামের কথা বলি কিন্তু আমার স্টার পুরো একটা সেকুলার দলের স্টার মতো মনে হবে আগা গোড়া পড়লে এই জন্য আমি বলছি শুধু ইসলামের নাম এই কারণে চোখ বন্ধ করে ভোট দিবেন না আর দলের মধ্যে ইসলামের নাম নাই শুধু এই কারণে তাকে বলবেন না যে এর ভোট যাওয়াই যাবে না এখানে বিবেচনার অনেক কিছু আছে এটা তো দুঃখর বিষয় যে আমরা আমাদের কাছে ইসলামী খেলাফত ব্যবস্থা নাই ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য কাউ দাঁড়াচ্ছে না এটা তো দুঃখের বিষয় কষ্টের বিষয় সে তো আছে সেই ব্যথা আছে সেজন্য আমরা ব্যথিত কিন্তু এখন যারা যারা এই মানবিক দেশ নিরাপদ দেশ এবং মানবিক দেশ গড়ার জন্য যাচ্ছে তারা মানবতা কি দিয়ে ইয়ে করবে প্রতিষ্ঠা করবে নিরাপত্তা কি দিয়ে বাস্তবায়ন করবে মানব মানবিক দেশ কিভাবে মানবতা কোন মানবতা পশ্চিমাদের মানবতা না ইসলামী মানবতা তো ইসলামের কথা তো ইসলামী মানবতার কথা আপনি বলছেন না ইসলাম মানবতার কথা বলছেন না যে মানবতা ইসলাম এবং কোরআনের মাধ্যমে পাওয়া যায় নবীজি সিরাতের মাধ্যমে পাওয়া যায় সেটা তো আপনি বলছেন না মানবিক বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ তো এটা যে কোনো সেকুলার দ্বারে বলতে পারে এজন্য শুধু মনোগ্রামের মধ্যে কোন আয়াত লেখা আছে শুধু মার্কাটা আকর্ষণীয় আকর্ষণীয় দলের নামটা এই কারণে প্রতারিত হয়ে হয়ে প্রভাবিত ভোট অধিকার ব্যবহার করবেন না ভোট অধিকার ব্যবহার করতে হলে আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে অনেক দোয়া করতে হবে আল্লাহ দরবার আল্লাহ আমাকে সঠিক ভাষা করার তৌফিক দান করো আর বিশেষভাবে আমি আগেও বলেছি এই দোয়া করেন এবং এখনো বলছি দোয়া করেন সেই দোয়া হলো আল্লাহ যার অন্তরে আপনার ভয় নাই যাদের অন্তরে আপনার ভয় নাই আখরাতের হিসাব দেওয়ার চিন্তা নাই আপনার মাহলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া নাই আল্লাহ তাদের হাতে দেশের ক্ষমতা দিয়ে যাদের অন্তরে আপনার ভয় আছে আখরাতে আপনার সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে এই ফিকির যাদের মাথায় আছে এবং আপনার মাখলুকের প্রতি আল্লাহর বন্দাতের প্রতি যার অন্তরের দয়া মায়া আছে এ আল্লাহ তাদের হাতে আপনার ক্ষমতা দেন এ দোয়া করতে কোনো সমস্যা আছে কোনো দলের নামে নিলাম না আমি কারণ আমার আল্লাহ সবচেয়ে বেশি জানেন বাস্তব কথা আল্লাহ জানেন কার হাতে ক্ষমতা গেলে তারা উন্মতের জন্য আল্লাহর বন্দাতের জন্য দেশের জন্য কল্যাণকামী হবে এটা আল্লাহ সব থেকেই জানেন ভালো জানেন আল্লাহর হাওলা করে দিলাম আল্লাহ তাদের হাতে দেন যারা আখরাত মুখী আখরাতের ফিকির আছে আপনার ভয় আছে তাদের অন্তরে আপনার মাখলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া আছে তাদের হাতে ক্ষমতা দেন যারা আপনার ভয়ও তাদের অন্তরে নাই আখরাতে আল্লাহ আপনার সামনে দাঁড়া হিসাব দিতে হবে এই ফিকিরও তাদের নাই আপনার মাখলুকের প্রতি দয়া মাও নাই হ্যাঁ এ আল্লাহ তাদেরকে আপনি ক্ষমতা দিয়েন না ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমী